প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধারাবাহিক গল্প বলা শোনা যায় আমার কথা? ওকে, সো ধারাবাহিক গল্প বলা এটা একটা খুব ইন্টারেস্টিং একটা ইভেন্ট। সো এই ইভেন্টের নিয়ম হচ্ছে যে আমরা যখন গল্প বলবো তখন গল্পের ধারাবাহিকতা বজায় থাকতে হবে। মনে করো যে আমার আগের বক্তা বা আগের যে গল্পকার সে যেখানে গল্পটা শেষ করেছে আমাকে ঠিক সেখান থেকেই শুরু করতে হবে, এবং এই গল্পের একদম শেষ বক্তা বাদে বাকি কোনো বক্তা নায়ক বা নায়িকাকে মেরে ফেলতে পারবে না, কারণ মেরে ফেললে তো আর গল্প চললো না, ঠিক না? এবং এই যে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তাদের একটা বিশেষত্ব থাকবে যে গল্পের মধ্যে সুস্পষ্ট কোনো মেসেজ থাকবে। যদিও সময় খুব কম, তারপরেও আমরা চেষ্টা করব যে এর মধ্যে শিক্ষণীয় কোনো মেসেজ দেওয়ার জন্য। অ্যাট the same time আমাদের গল্পগুলা যাতে ইন্টারেস্টিং হয়, লোকজন যাতে আকর্ষণ বোধ করে গল্প শোনার জন্য। এবং যখন আমি শেষ করব, শেষ করার সময়টা একটু চ্যালেঞ্জ থাকবে, যাতে করে নতুন যে গল্প বলতে আসছে তার জন্য একটা চ্যালেঞ্জিং হয়, মানে একদম গদ বাঁধা কিছু না হয়, হ্যাঁ, খুব আকর্ষণীয় কোনো একটা জায়গায় এসে শেষ করতে হবে, যাতে আমরা বুঝতে পারবো না যে এর পরের গল্পকার সে আসলে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। ঠিক আছে, তো গল্প শুরু করা যাক। ওকে, এটা কি 7 এবং 8-এর শিক্ষার্থীদের গল্প, তাই তো? ওকে, তো আজকের যে গল্প, গল্পের প্রধান চরিত্রের নাম হচ্ছে নাবিলা। নাবিলা সপ্তম শ্রেণীতে পড়ে। নাবিলার বাবা কুয়েতে থাকে, মা একজন শিক্ষিকা। আজ নাবিলার শিক্ষা সফর, স্টাডি ট্যুর আজ। তো গতকাল রাত থেকেই নাবিলা অনেক প্রস্তুতি নিয়েছে, সে অনেক মজা করবে। ক্যামেরা সংগ্রহ করা হয়েছে, ছবি তোলা হবে, বন্ধুরা মিলে সবাই আজকে স্টাডি ট্যুরে যাচ্ছে। আম্মুকে বলেছে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দিতে, কিন্তু এত চমৎকার প্রিপারেশন এবং এত প্ল্যানিং যে নাবিলার প্রায় সারা রাত ঘুমই হয়নি। সকালবেলা তার ঘুম ভাঙেনি। বন্ধুরা সবাই বাসে উঠে গেছে, নাবিলা এখনো আসেনি।
বাস চালু হয়ে গেছে। আম্মু সেও লেট করে উঠেছে আজকে, যেহেতু নাবিলার ঘুম ভাঙেনি, নাবিলার আম্মুরও ঘুম ভাঙেনি। তাড়াহুড়া করে নাবিলার আম্মু তৈরি হয়ে তার স্কুলে চলে গেছে। নাবিলা চিন্তা করছে যে এখন তাকে যে কোনো মূল্যে স্টাডি ট্যুরে যেতেই হবে, কিন্তু তাকে নিয়ে যাওয়ার মতো বাসায় কেউ নাই। বাস ছেড়ে দিয়েছে, নাবিলা তৈরি হচ্ছে, তাকে যে কোনো মূল্যে তার বন্ধুদের সাথে স্টাডি ট্যুরে যোগদান করতেই হবে।
ধন্যবাদ অধ্যক্ষ স্যারকে। প্রথমেই ডেকে নিচ্ছি আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু।